তো এই আল্লামা মোল্লা আলী কারি হানাফি মিশকাতের শারহা প্রথম খণ্ড 115 পৃষ্ঠায় লিখছেন, আন্না তারাবিহা ফিল আসলে ইহদা আশারাত রাকাত, তারাবি আসলে কত রাকাত? 11 রাকাত। ফাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সুম্মা তারাকাহু লিউযরিন, অতঃপর বিশেষ কারণে তিনি ছেড়ে দিয়েছেন, যে ভয় আছে, ওহির জামানা আছে, ওহি চলছে, আল্লাহকে এত পছন্দ লেগেছে, এইরকম লম্বা নামাজ যদি পড়ি ফরজ হয়ে যেতে পারি, আর ফরজ হয়ে গেলে 5 ওয়াক্ত 6 হয়ে যাবে, হ্যাঁ রমজান মাসে বড় মুশকিল হয়ে যাবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এইটাই ছিল ওজর। হানাফিদের আরেকজন ফাকিহ ইবনে আবেদিন, ইবনে আবেদিন শামি, শাম দেশের এই হানাফি আলেম, তিনি লিখছে ইন্না মুক্তাজা দলিল, দলিলের দাবি হচ্ছে কৌনুল মাসনুনে মিনহা সামানিয়াতান, সুন্নত হচ্ছে 8 রাকাত পড়া, ওয়াল বাকি মুস্তাহাব্বান, আর কেউ যদি বেশি পড়ে বাকি তাহলে সেটা হচ্ছে মুস্তাহাব, সেটা হচ্ছে মুস্তাহাব, কিন্তু সুন্নত কত? 8। কিতাবের নাম হচ্ছে রদ্দুল মুহতার, শারহ দুরুল মুখতার। দুরে মুখতার নাম শুনেছেন? হানাফিদের খুব প্রখ্যাত এই ফিকার কিতাব দুর্রে মুখতার, ওর শারহা হচ্ছে রদ্দুল মুহতার, এটা হচ্ছে ইবনে আবিদের লেখা, প্রথম খণ্ড 495 পৃষ্ঠা। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম জানেন? ইংরেজ আমলে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? কাসেম নানতবী রাহিমাহুল্লাহ। এই মৌলানা মোহাম্মদ কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি, তার কিতাব রয়েছে ফয়ুজে কাসেমিয়া, ফয়ুজে কাসেমিয়া, তার 18 পৃষ্ঠা লিখছেন, ফার্সি ভাষায় যেহেতু কিতাবটি রয়েছে, লিখছেন ইয়াজদা আজ ফেলে সরওয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাদাজ বাস্ত, ইয়া আকাদাজ আস্ত। বলছেন ইয়াজদা মানে 11, ইয়াজদা মানে কি 11, হ্যাঁ দাহ মানে 10, আর ইয়াজদা মানে 11, আর দোয়াজদা মানে 12। এই জন্য ফাতেহা দোয়াজদাহম আর ফাতেহা ইয়াজদাহম শুনেছেন না শোনেন নেই? হ্যাঁ, মিলাদুন নবী কি ফাতেহা দোয়াজদাহম, আমাদের দেশের বিদাতি ক্যালেন্ডার, সবই বিদাতি ক্যালেন্ডার প্রায়, এই জন্য ওই ফাতেহা দোয়াজদামের চুরি থাকে। আর ফাতেহা ইয়াজদাম মানে হয় ওইটা হচ্ছে ফাতেহা এর আব্দুল কাদের জিলানির ইয়াজদাহ। ইয়াজদাহ 11 রাকাত আজ ফেলে সরওয়ার মানে সরওয়ারে কায়নাত, নবীকে সরওয়ার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা প্রমাণিত আকাদ আস্ত, অর্থাৎ এটাই হচ্ছে বলিষ্ঠ প্রমাণিত। এটাকে মাসিক তাহরিকওয়ালারাও তাদের তাহরিকের এক সংখ্যাতে উল্লেখ করেছেন এই উক্তিটা। এই বিষয়ে ছোট্ট একটি পুস্তিকা আমার ছাত্র জীবনে 1985-র দিকে, 1985-86-তে বেনারসে পেয়েছিলাম, পাকিস্তানের কোনো একজন আলেমের লেখা, ভুলে গেছি কারণ অনেকদিন আগের, কিন্তু পড়ে অনেক উপকৃত হয়েছিলাম। মাত্র হয়তো 30 থেকে 40 পৃষ্ঠা ছোট্ট একটা পুস্তিকা হবে, উর্দু ভাষায় লিখিত, রাকাতে তাদাদ তারাবি রাকাতে তারাবি আর ওলামায় আহনাফ, তারাবির রাকাতের সংখ্যা আর হানাফি ওলামা, ওতে আর কোনো আলোচনা করেননি। সব হানাফি ওলামাদের বক্তব্যগুলি প্রায় 30-40টারও বেশি হবে মনে হয়। আমি আপনাদের সামনে 20টা বলার ওয়াদা করেছি, দেখি 20টা পৌঁছানো যায় কিনা। আবু সৌদ হানাফি একজন ফকিহ, তিনি বলছেন লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা বাল সামানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 পড়েননি বরং 8 পড়েছেন। শারহে কানজুদ দাকায়েক, কানজুদ দাকায়েক হানাফিদের কিতাব, তার শারহে ভাষ্যতে তিনি 265 পৃষ্ঠায় কথাটি লিখেছেন। আরও একজন ভারতের হানাফি আলেম মোহাম্মদ আহসান নানতুবি, তিনি বলছেন লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিন বাল সামানিয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 পড়েননি বরং 8 লিখেছেন। হাসিয়া কানজুদ দাকায়েক, কানজুদ দাকায়েকের হাসিয়া টিকা 36 পৃষ্ঠা। ওমর রাদিয়াল্লাহু তাআলা 20 পড়েননি, প্রথম কথা বলেছি। আর এই বিষয়ে যদি জানতে চান তাহলে আগামী সপ্তাহে ওয়াদা করছি বিস্তারিত আলোচনা করব। ওই হাদিসগুলির সনদ যেগুলি পেশ করা হয়েছে, কেন সেগুলি জাল বা জয়ীফ, অত্যন্ত দুর্বল, সেটা যদি আলোচনা চান তাহলে আগামী সপ্তাহের জন্য রেখে দেন। আমি হাতে নাতে নোট করে নিয়ে আসবো আর আপনাদেরকে ভালো করে শুনিয়ে দেবো। যদি চান তো আগামী সপ্তাহের আলোচনা ওইটাই থাকবে, থাকবে নাকি মঙ্গলবার রেখে দেবো? আমার আগামী মঙ্গলবার আলোচনা আছে, রাখবো না মঙ্গলবার? খালাস, ঠিক আছে, আগামী শুক্রবারে তাহলে, ঠিক আছে।